আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আধুনিক যুগে আধুনিক জিনিস, আধুনিক ডিভাইস, যে আপনার এই প্রতিষ্ঠানে অনেক সুন্দর সুন্দর ডিভাইসগুলো আমরা দেখতে পাচ্ছি, বিশাল বড় বড় কালেকশন। তো ভাই এগুলো তো এখন বর্তমানে আপনাদের অ্যামডক্সের প্রচুর সাড়া ফেলতেছে বাংলাদেশে। আর এখন এগুলা তো আগের যুগে যেরকম চক দিয়ে ভোটে লিখতে, এখন তো আধুনিক হয়ে এখন বর্তমানে আরও আধুনিক হয়ে গেছে, এখন কিছু কপি ইজি হয়ে গেছে।
আচ্ছা
তো এই সম্পর্কে আপনাদের এখানে কি কি ধরনের কাজগুলো আমরা করতে পারবো?
আচ্ছা, প্রথমে আমি জানতে চাই, আপনার যেটা বললেন যে সবাই আধুনিক হয়ে গেছে, আপনার হাতে যে ফোনটা, সেই ফোনটা কিসের?
এটা অ্যান্ড্রয়েড,
কোন ব্র্যান্ড ইউজ করছেন?
স্যামসাং।
স্যামসাং ইউজ করছেন। এখন কেউ যখন অ্যান্ড্রয়েড ইউজ করে তার পছন্দের লিস্টে থাকে স্যামসাং সবার আগে।
জি। হুম
কেউ যদি আইফোন ইউজ করে তার পছন্দের লিস্টে থাকে আইফোন।
হুম
কেন স্যামসাং, কেন আইফোন, কার কোনটা চয়েস বলতে পারবেন?
না।
বলতে পারবেন না। ব্যাপারটা হচ্ছে স্ট্যাটাস সিম্বলের। এই আপনার হাতে স্যামসাং আছে, আমার হাতেও স্যামসাং আছে, কিন্তু আমি যদি স্যামসাংয়ের ধরন দেখে পোকো ইউজ করি, পোকো ইউজ করতেই পারি, কারণ তখন আমার মাথায় কাজ করে কি, আমি একটা স্মার্টফোন নিব, কিন্তু সেটা আমার বাজেটের মধ্যে থাকতে হবে, রাইট?
হুম। আচ্ছা। জি জি জি।
তো এখন স্মার্ট ট্রান্সফরমেশনে আগে সবাই whiteboard, প্রজেক্টর, ল্যাপটপে ছিল, কিন্তু এখন যখন পিসির কথা চিন্তা করে, চিন্তা কিন্তু করে গেমিং পিসি চাই।
হুম হুম হুম।
তো আমি যখন কোনো কিছু আধুনিক করতে যাচ্ছি, আমি কিন্তু চাচ্ছি কি একটা প্যাকেজ, সম্পূর্ণ কমপ্লিট সলিউশন, সব কাজ করতে পারবো এমন কিছু।
আচ্ছা আচ্ছা, যে আমরা সব কাজ করতে পারি।
আর সেই এমন কিছু বা সেই ম্যাজিক্যাল বক্স হচ্ছে আমার এই স্মার্ট বোর্ড, অ্যামডক্সের smart board.
হ্যাঁ, smart board, Yes.
কেন স্মার্ট বোর্ড? এখন দেখুন, অনেকে বলছে যে আপনি কম্পিউটার চালান, আপনার স্মার্ট বোর্ডের কি দরকার, তাই না?
হুম।
আবার আপনি অলরেডি কি ইউজ করেন, প্রজেক্টর ইউজ করেন, আপনার স্মার্ট বোর্ড কেন লাগবে?
জি।
কিন্তু আমার কথা হচ্ছে আপনার সব কিছুই প্রয়োজন যদি আপনি লাগাতে চান।
আচ্ছা আচ্ছা
যদি লাগাতে পারেন তাহলে সব কিছুই আপনার প্রয়োজন। তো স্মার্ট বোর্ডটা কি? অনেকে বলে উইন্ডোজের কাজ অ্যান্ড্রয়েডে হয়ে যাচ্ছে, আমার অ্যান্ড্রয়েড দরকার নাই, কি বলে উইন্ডোজ দরকার নেই। আপনার উইন্ডোজ দরকার নাই তাহলে অ্যান্ড্রয়েড নেন। কিন্তু আমার কোয়েশ্চেন সিম্পল, অ্যান্ড্রয়েডে আপনি প্লে স্টোর পাচ্ছেন, প্লে স্টোর থেকে অ্যাপস নামাচ্ছেন, কিন্তু অ্যাপসের কাজ কি উইন্ডোজের সফটওয়্যার পারবে?
আচ্ছা।
সিম্পল উদাহরণ দেই, আপনি আমার কাছে একটা ভালো প্রোডাক্ট চাচ্ছেন, আমি আপনাকে অ্যামডক্স অফার করছি।
জি।
অ্যামডক্সে আমি আপনাকে কি দিচ্ছি? whiteboard দিচ্ছি। এই whiteboard আপনি সব কিছু করতে পারবেন, কিন্তু যখন আপনি টিচার্স কমিউনিটির কথা চিন্তা করেন, তাদের পছন্দের সফটওয়্যার কিন্তু নোট।
হুম। আচ্ছা।
এই নোট কি আপনি অ্যান্ড্রয়েডে চালাতে পারবেন? আর চালালেও কি পুরোটা চালাতে পারবেন?
জি না।
That's a million dollar question. So কথায় কান না দিয়ে চিল কান নিয়েছে উড়ে না যে, আগে নিজে পরখ করুন। আর নিজে পরখ করতে চলে আসবেন কোথায়? আমাদের এখানে অ্যামডক্স এক্সপিরিয়েন্স সেন্টারে। আমরা আছি রূপায়ণ ট্রেড সেন্টার, লিফটের সতেরো তলায়, সপ্তাহে সাত দিন আপনারই অপেক্ষায়। আসুন, দেখুন আর নিজেই বেছে নিন।
ওকে দর্শক, আরও কিছু ডিভাইস আমরা পরিচিত হই, আর আমাদের পরিচয় করে দেবেন আবারও নাসির ভাই।
হতে হতে একটা কথা বলি, অনেকে এখন স্মার্ট ডিসপ্লে সলিউশন চাচ্ছেন।
জি। হুম।
স্মার্ট ডিসপ্লে সলিউশন কি? আপনার ব্র্যান্ডকে, আপনার কাজকে বড় করে দেখাতে চান।
আচ্ছা আচ্ছা
এই দেখুন, আমার কাছে কিন্তু স্মার্ট ডিসপ্লে আছে।
আচ্ছা, হ্যাঁ,
this is কি? This is display, smart display, but is this smart board? এটা কিন্তু স্মার্ট বোর্ড না, এটা শুধুই ডিসপ্লে, একটি এলইডি প্যানেল, একশো দশ ইঞ্চি, বড় করে অনেক কিছু দেখাতে চান, এটা নিতে পারেন। কিন্তু আবারও কথা চলে আসে, স্মার্ট বোর্ড যা দিতে পারে তা কি আপনার টেলিভিশনে চলে? স্মার্ট টিভি স্মার্ট টিভি, আর smart board smart board. Smart টিভিতে কি করেন? আপনার স্মার্ট টিভিতে আপনি গুগলের অ্যাপস ইউজ করেন, ইউটিউব দেখেন, কিন্তু স্মার্ট বোর্ডে আপনার কি কি আছে? এ দেখুন, forty eight megapixel A I camera, তার সাথে সাথে কি আপনার অ্যান্ড্রয়েডের সব ফাংশন, ওপিএস উইন্ডোজের সব ফাংশন। এখন আমরা আপনাকে কি দিচ্ছি, অ্যামডক্স আপনাকে কি দিচ্ছে? অ্যামডক্স আপনাকে টোটাল সলিউশন প্যাকেজ অফার করছে। যা আপনার দরকার আপনি সেটাই নিন। আপনার উইন্ডোজ লাগবে না, আপনি অ্যান্ড্রয়েড নিন, কিন্তু যেটাই নিন বেস্ট প্রোডাক্টটাই নিন, বেস্ট সার্ভিসটাই নিন। আর মার্কেটে আমাদের চেয়ে বেশি সার্ভিস আফটার সেলস কেউ দিচ্ছে না, কিন্তু আমরা দিচ্ছি পাঁচ বছরের গ্লোবাল ওয়ারেন্টি, যার মধ্যে থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের পার্টস অ্যান্ড প্যানেল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এখন এক বছরের রিপ্লেসমেন্ট কেন? রিপ্লেসমেন্ট তো দুই বছরেরও মানুষ দিচ্ছে। দেখুন, প্রোডাক্টের উপর কনফিডেন্স আছে, পাঁচ বছর দিচ্ছি, পাঁচ বছর দিচ্ছি মানে লাইফ টাইম আপনার সাথে থাকতে চাই, লাইফ টাইমের রিস্ক নিচ্ছি। এখন চিন্তার পালা আপনার, কোনটা নেবেন? বেস্ট নেবেন নাকি লোকাল নেবেন নাকি গ্লোবালে আসবেন? যেটাতেই যান না কেন, আপনার বাজেট যাই হোক না কেন, একবার অ্যামডক্সে আসুন এবং নিজেই দেখে যান হোয়াটস the difference, ডিফারেন্সটা কোথায়, পার্থক্যটা কোথায়। আমরা আছি অ্যামডক্স রূপায়ণ ট্রেড সেন্টার, লিফটের সতেরো তলায়, সপ্তাহে সাত দিন আপনার অপেক্ষা।
এর জন্য আমরা ব্যবহার করতে পারি।
কি কি কাজের জন্য আপনি ব্যবহার করবেন? প্রশ্ন এটা না যে আপনি কি কাজের জন্য ব্যবহার করবেন, প্রশ্ন হচ্ছে এটা আপনি কোন কাজে এটা লাগাতে পারছেন না। আপনি কন্টেন্ট মেকিং করতে ভালোবাসেন, বড় কন্টেন্ট দেখতে চান, হোম থিয়েটার চান, আপনার জন্য আছে। আপনি কম্পিউটারের ফাংশন আছে, ওপিএস দিয়ে কম্পিউটারের ফাংশন, ভারী ভারী সফটওয়্যার ইজিলি ইউজ করতে পারবেন। টিচার্স কমিউনিটি যে সফটওয়্যারগুলো ভালোবাসে সেই সফটওয়্যারগুলো ওপিএসে আছে। আর আপনি অ্যাপস চাচ্ছেন, অ্যাপস কিন্তু যে কোনো পছন্দসই অ্যাপস, আপনি আমার কাছে যেটাই নেন, সফটওয়্যার নেন, অ্যাপস নেন, সব কিছু আমি আপনাকে দিব লাইসেন্সড, এবং তার সাথে কি দিব আপনাকে দিব এক বছরের সাবস্ক্রিপশন। এবং মনে রাখবেন কিছু কিছু সফটওয়্যার এমন আছে যেটা হয়তো আপনাকে বলা হচ্ছে আড়াইশো টাকায়, কিন্তু আমার এখানে সেটা আপনাকে আরও বেশি অফার করছি। কেন দিচ্ছি? আমার প্রিমিয়াম প্যাকেজ, প্রিমিয়াম প্যাকেজ সব আছে আপনার জন্য। দেখুন, আপনি আড়াইশো টাকার জিনিসে যেটা পাবেন, পনেরো হাজার টাকার জিনিসে কি সেটাই পাবেন?
জি না,
ভেবে নিন, বেছে নিন, আর সবচেয়ে বড় কথা দেখে বুঝে যাচাই করে নিন। চলে আসুন অ্যামডক্সে, আমরা বোঝাবো কোনটা বেস্ট কোনটা ওর্স্ট, সিদ্ধান্ত আপনার। চলে আসুন অ্যামডক্স এক্সপেরিয়েন্স সেন্টারে।
ওকে, ইনশাল্লাহ, ওকে।